আমার নাম Asadul Islam Rajon. I am founder of English Fantasy. English ফ্যান্টাসিতে মূলত আমরা ভাষা শেখাই, ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করি। তো এখন যদি বলি লাইফ স্কিলটা কি, লাইফ স্কিল হলো যে স্কিল দিয়ে প্র্যাকটিক্যালি কিছু করা যায়। তো এমন একটা স্কিল হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো আমরা যারা দেশের বাইরে পড়তে যেতে চাই, I think English language could be your best strength. তো এই জায়গাটাই আমরা কাজ করছি। যারা দেশের বাইরে পড়তে যেতে চায়, যাদের ইংলিশ স্কিল একদম জিরো, তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান। একদম জিরো থেকে ধরে ধরে আমরা তাকে IELTS এর জন্য প্রস্তুত করি। আর মজার আর একটা ব্যাপার হলো, আমাদের এখানে বাংলা বললেই করা হয় জরিমানা। এমন একটা পরিবেশ আমরা ক্রিয়েট করেছি ঢাকার মোহাম্মদপুরে। কারণ আমি যখন ইন্টারমিডিয়েট শেষ করি তখন আমার প্ল্যান ছিল আমি দেশের বাইরে পড়তে যাব। তখন আমার অনেক বড় একটা বাধা ছিল IELTS, এছাড়াও বড় বাধা ছিল ব্যাংক স্টেটমেন্ট। আমি ব্যাংক স্টেটমেন্ট ম্যানেজ করতে পারিনি, that's why আমি কিন্তু দেশের বাইরে পড়তে যেতে পারিনি। এখন আমার সাথে প্রায় তিন থেকে চারটা ব্যাংকের সাথে আমি ডিরেক্ট কানেক্টেড। তো ওরা আমাদের যে কোনো শিক্ষার্থীকে দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য ব্যাংক স্টেটমেন্ট দিবে। ইভেন আরও মজার ব্যাপার হলো দুই কোটি টাকা পর্যন্ত ওরা লোন দিবে, যেখানে আপনার লোনের প্রফিট থাকবে মাত্র টু পার্সেন্ট। আপনি চাইলে দেশের বাইরে পড়তে যেতে পারবেন। কারণ স্বপ্ন যেন স্বপ্নই না থেকে যায়, সেই জায়গা থেকে এই আমার পদচারণ। আলহামদুলিল্লাহ গত মাসে আমার এখানে প্রায় পঁয়তাল্লিশ জন IELTS স্কোর পেয়েছে। এরা ম্যাক্সিমামই গ্রামের ছেলেপেলে। তো মোরাল অফ the speech হলো, আমরা যারা অনার্স পাশ করব, অনার্স পাশ করার পরে যদি আপনি মনে মনে ভাবেন আমি দেশের বাইরে পড়তে যাব, আপনাদের জন্য English Fantasy পাশে থাকবে। আর আজকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য, কিছু বলার জন্য। So thank you so much everyone, happy learning. আসসালামু আলাইকুম সবাইকে।
English Fantasy. তো English Fantasy টোটাল টিমকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের এই এত সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। English Fantasy ইংলিশ ইংলিশের উপর সেশন করা থাকে, বিশেষ করে IELTS কোর্স বা এটসেট্রা এগুলো। এবং এটার খুব সুন্দর একটা চমৎকার একটি বিষয় হচ্ছে বা একটি ব্যবস্থা হচ্ছে তাদের আবাসিক সিস্টেম। তো এই সিস্টেমের মাধ্যমে আমি যতদূর শুনেছি তাদের মধ্যে নাকি বাংলা বললে একটা পানিশমেন্টের একটা ব্যাপার আছে, মানে এখানে টোটাল মানে ইংলিশ শেখানোর যেই একটা পরিবেশ, সেই পরিবেশটা English Fantasy প্রোভাইড করে।
ধন্যবাদ asadul_islam_rajon ভাইকে আজকে আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। বর্তমান যুগে আমাদের ইংলিশ ইংলিশের স্কিল থাকা খুবই দরকার, খুবই প্রয়োজন। উনি যে একটা কার্যক্রম শুরু করেছে সেটা যুব সমাজের জন্য অনেক ভালো।
আমাদের সমাজের প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য কিন্তু ইংরেজি শিক্ষাটা কঠিন এবং এটাকে সহজ করার জন্য ইংরেজি ফ্যান্টাসি যে English Fantasy যে উদ্যোগটা নিয়েছে, কংগ্রাচুলেশনস তাদেরকে, এবং তারা এই উদ্যোগটা চালিয়ে যাক এবং আমাদের স্টুডেন্টরা এতে অংশগ্রহণ করুক, আমরা তাদেরকে আহ্বান জানাবো।
রাজন ভাইকে, তিনি আমার বড় ভাই, তাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং রাজন ভাই সম্পর্কে যদি বলি, উনি আজকে আমাদের ইতে এসেছেন, তার সেশনটি অসাধারণ ছিল, আমরা তাকে কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতে একসাথে আরও কাজ করতে পারবো বলে আমি আশাবাদী।